নিজামীকে হত্যা করা হয়েছে দিল্লির নির্দেশে, মুজাহিদকে হত্যা করা হয়েছে দিল্লির নির্দেশে। আজকে যারা বলে আজকে যারা বলে যে ইসলামিক অমুক দল, তারা তো পাকিস্তানপন্থী, রাজাকার, একাত্তরের ধোঁয়া তুলছেন, ওই চুয়ান্ন বছর আগের বিচার চান, নগদটা করেন তো আগে।
তারপরে চুয়ান্ন বছরের ইতিহাস সাক্ষী, এদেশে চুয়ান্নটি বছরে এদেশের স্বাধিকার জন্য, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সামনের কাতারে থেকে জীবন বিলিয়ে দিয়ে কারা নজরানা পেশ করেছে, এ বাংলার ইতিহাসটা সাক্ষী দিচ্ছে। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বৃন্দাচল। এমনি ভাবে আবার লুটতরাজের রাজত্ব কায়েম করতে চায়, তাদের পরিণতি কি হবে ছাত্র জনতা চব্বিশের আন্দোলনে তা দেখিয়ে দিয়েছে। রাজনীতি করি তো টাকা খাওয়ার জন্য, খাইতেই যদি না পারি তাহলে এ রাজনীতি করে করবোটা কি? যারা খেতে দিচ্ছে না এখন তাদের ধরো, তাদেরকে বলো এরা জঙ্গি, এরা মুক্তিযুদ্ধ বিরোধী, এরা দেশ বিরোধী।
ইউনিফর্মটা কেমন ছিল দেখেন, খাকি পোশাক আর খয়েরি টুপি। এটাই ছিল প্রিডমিনেন্টলি রাজাকারের চেহারা। তারা ছিল মুসলিম লীগের কর্মী, জামাত ইসলামের কর্মী না। তাহলে রাজাকার মানেই জামাত ইসলামী কেন বলা হয়? কারণ মুসলিম লীগ তো নাই দল হিসাবে, তো কুপাইয়া তো লাভ নাই। মুসলিম লীগের ব্যাগেজ জামাতের কান্দে চাপাইয়া যদি ইসলাম কুপানি যায় তাহলে অসুবিধা কি?
লা আসআলুকুম আজরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কড়া হুঁশিয়ারি করা হয়েছে, আল্লাহর দ্বীনের কাজ যদি দুনিয়ার কোন উদ্দেশ্য করো তুমি পুরস্কার থেকে বঞ্চিত হবে।
আসসালামু আলাইকুম। রাজাকার মুক্তিযুদ্ধ একাত্তরের খেলার পরিণতি কি হয় তা বাংলাদেশের ছাত্র সমাজ আবারও দেখিয়ে দিয়েছে। যারাই এভাবে খেলতে আসবে তাদের তাদের পরিণতি হবে ইতিহাসের পাতায় খুবই করুণ। তারা জঘন্য নিকৃষ্ট হয়ে ডাস্টবিনে পতিত হবে। ইতিমধ্যে মাহফুজ আলমকে বাংলাদেশের ছাত্র সমাজ ডাস্টবিনে নিক্ষেপ করেছে। আমরা বারবার বলেছি, আওয়ামী লীগের মতন যদি একাত্তর ইস্যুকে কেন্দ্র করে রাজনীতি করার কোনো স্বাদ জাগে কারোর ভিতরে, তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে আপনারা একটু লক্ষ্য করুন। আমরা মাহফুজ আলমকে বারবার বলেছি বা বাংলাদেশের আবারও রাজনীতিবিদদের বলতে চাই, যদি কেউ রাজাকার একাত্তর ইস্যু নিয়ে বাংলাদেশের ইসলামপন্থীদেরকে দমিয়ে দিতে চায় তার করুণ পরিণতি ভোগ করতে হবে। যাই হোক সুপ্রিয় দর্শক, মাহফুজ আলম তিনি জামাত ইসলামীকে রাজাকার বলেছেন, যুদ্ধ অপরাধের সহযোগী বলেছেন এবং তাদেরকে ক্ষমা না চাইলে বাংলাদেশে নাকি রাজনীতি করতে পারবে না। মাহফুজ আলমের অস্তিত্ব মুছে দিয়েছে দেশের মানুষ, এদেশের ছাত্র সমাজ। জামাত ইসলামী কি আসলে রাজাকার ছিল? রাজাকার কি জামাত ইসলামী ছিল?
রাজাকারের উত্থাপন করেছে কারা, রাজাকার সৃষ্টি করেছে কারা, এ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার পিনাকী ভট্টাচার্য। আমি মনে করি মাহফুজ আলমের মুখে জুতার বাড়ি দিয়েছেন পিনাকী ভট্টাচার্য। চলুন আমরা দেখে আসি রাজাকার সৃষ্টির রহস্য, কারা তৈরি করেছিল, কারা পরিচালনা করতো রাজাকারকে। পিনাকির মুখ থেকে জেনে আসবো, তারপরে আপনাদের মাঝে অসংখ্য চমক থাকবে, আপনারা পুরো ভিডিওটি দেখে যাবেন।
আমাদের এইটা বিশ্বাস করতে বাধ্য করা হয়েছে যে রাজাকারের দাড়ি টুপি ছিল, পাঞ্জাবি পরে তারা নারায়ে তকবীর বলে বাঙালিদের উপরে ঝাঁপায় পড়ত, আর জামায়াতে ইসলামীর কর্মীরা ছিল রাজাকার। ঠিক কিনা বলেন? রাজাকার বললে তো এটাই আমাদের চোখে ভাসা ওঠে। আমি আগের ভিডিওতে দেখাইছি যে সেই সময় পত্রিকার ছবি, আর দেখাইছি যে রাজাকারেরা সামরিক ইউনিফর্ম পরতো, তাদের দাড়ি টুপি পাঞ্জাবি ছিল না। আজ আমরা একটা বিদেশি রিপোর্টের দুইটা ভিডিও দেখব রাজাকার নিয়ে। জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, এটা ঐতিহাসিক সত্য। আবার এটাও সত্য, রাজাকার বাহিনীর সাথে জামায়াতে ইসলামীর সম্ভবত কোনো সম্পর্কই ছিল না। আজকের ভিডিওর পরে এইটা পরিষ্কার হবে। আজকে যে ভিডিও দেখব সেখানে আমরা দেখাবো কোন রাজনৈতিক দল রাজাকার বাহিনী সৃষ্টি করেছিল আর একাত্তর সালে রাজাকাররা আসলে কি করত। আমরা একটু পরে যে রিপোর্টটা দেখবো সেটা এপির রিপোর্ট। আসুন আগে দেখে নিই। সাবটাইটেল দেওয়া আছে, যদিও ইংরেজিতে সাবটাইটেল দেওয়া আছে, বুঝতে অসুবিধা হবে না।
There are between eighty and a hundred thousand Mukti Bahini operating within East Pakistan. And in the last few months, they've blown up one hundred sixty-five bridges, large and small, have damaged five cargo boats, including one British boat from Calcutta, have sunk a sixteen hundred ton jute barge, and have blown up a power substation. And they have committed, in Dhaka alone, six political assassinations every day. In order to fill the gap left by the army's evacuation to the border and to combat Mukti activities, the government has organized a paramilitary force called Razakars. The Razakars' main duties are roadblocks, often carried out with a great show of force, and sentry duties around the main government installations. Some recruits to the Razakars are students, but many come from the militant wing of the Muslim League, who were responsible for much of the murder and the burning of villages which followed March the twenty-fifth. They are all East Bengalis and are paid by the government direct. But no one knows just how loyal they would be to the government if that loyalty was ever under stress.
আমরা এই রিপোর্টে কি দেখলাম? রাজাকার বাহিনী তৈরি করা হয়েছিল পাকিস্তানি সেনারা বর্ডারে যুদ্ধ করতে যাওয়ার পরে শূন্যস্থান পূরণ করার জন্য। তাদের কাজ ছিল রোড ব্লক করা, গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা পাহারা দেয়া আর মুক্তিবাহিনীকে মোকাবেলা করা। ইউনিফর্মটা কেমন ছিল দেখেন, খাকি পোশাক আর খয়েরি টুপি। এটাই ছিল প্রিডমিনেন্টলি রাজাকারের চেহারা। তারা ছিল মুসলিম লীগের কর্মী, জামাত ইসলামের কর্মী না। তাহলে রাজাকার মানেই জামাতে ইসলামী কেন বলা হয়? কারণ মুসলিম লীগ তো নাই দল হিসাবে, তো কুপাইয়া তো লাভ নাই। মুসলিম লীগের ব্যাগেজ জামাতের কান্দে চাপাইয়া যদি ইসলাম কুপানি যায় তাহলে অসুবিধা কি? আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখি। রাজাকারের কিন্তু শোল্ডার প্লেট ছিল, এই যে এখানে থাকে না একটা পিতলের প্লেট। আসেন আরেকটা ক্লিপ দেখে শোল্ডার প্লেটে কি লেখা ছিল দেখেন। দেখেন রাজাকার লেখা আছে ইংরেজিতে, দেখলেন তো? এবার আসেন গোল্ডেন প্রশ্ন জিজ্ঞাসা করি।
যারা মুক্তিযুদ্ধ করেছেন বলে দাবি করেন, নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে দাবি করেন, তারা তো এই রাজাকারের সাথে ফাইট করেছেন, ঠিক না? অনেক রাজাকার নাকি মারছেন আপনারা। ইউনিফর্ম পরা রাজাকার দেখেন নাই নাকি মুক্তিযুদ্ধটাই করেন নাই? এই ভিডিওতে তো প্রমাণ পেলেন পঁচিশে মার্চের পরে হত্যা অগ্নিসংযোগের মতো অপরাধগুলো করছে মুসলিম লীগের কর্মীরা, মানে শেখ মুজিবের সাবেক দল আর কি। ওই হিসাবে আওয়ামী লীগের ভাসুর, মেক সেন্স। সেই জন্যই ওরা ভাসুরের নাম মুখে আনে না।
তো সুপ্রিয় দর্শক, রাজাকার কারা তৈরি করেছিল, কিভাবে তৈরি করেছিল, কাদের নেতৃত্বে চলতো, আপনারা ইতিমধ্যে কিন্তু শুনতে পেয়েছেন পিনাকী ভট্টাচার্যের মুখে। এবার এ বিষয় নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশের জনপ্রিয় একজন মুফতি, মুফতি কাজী ইব্রাহিম। আপনারা চেনেন মুফতি কাজী ইব্রাহিমকে। ভারতের আধিপত্যের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে শেখ হাসিনা তাকে গ্রেফতার করে দীর্ঘ তিন বছর কারাগারে রেখেছিল। সেই মুফতি কাজী ইব্রাহিম এবার মাহফুজ আলমের এই বক্তব্যের তীব্র সমালোচনা করে তিনি কঠোর জবাব দিয়েছেন। আমরা বিস্তারিত মুফতি কাজী ইব্রাহিমের মুখ থেকে জেনে আসবো।
নিজামীকে হত্যা করা হয়েছে দিল্লি নির্দেশে, মুজাহিদকে হত্যা করা হয়েছে দিল্লি নির্দেশে। আজকে যারা বলে আজকে যারা বলে যে ইসলামিক অমুক দল, তারা তো পাকিস্তানপন্থী, হ্যাঁ তারা রাজাকার, একাত্তরের হ্যাঁ একাত্তরের ধোঁয়া তুলছেন, চব্বিশের খুনিদের বিচার করেন নাই, চব্বিশের খুনিদেরকে কিছু করতে পারেন না। যারা আপনার ডানে বামে সামনে দিক সেই রক্তের গন্ধ এখনো আছে, ওই চুয়ান্ন বছর আগের বিচার চান, নগদটা করেন তো আগে। চুয়ান্ন বছর আগের বিচার হয়ে গেছে, অন্যায় বিচার করে তাদেরকে খুন করেছেন। যারা ইসলামী দলকে সমালোচনা করে তারা A B C D E F, F হলো ইহুদি আর আগের গুলি মুসলমান, তারা সব এফ এর দালাল। যারা ইসলামী দলের সমালোচনা করে এই যুগে এসে, তারা এফ মানে ইহুদি দালাল, তারা বুঝতেছে না, তারা ইহুদির ডক্টরিনে চলে, তারা বুঝতেছে না। তাদের জানতে হবে। আমরা দেখছি এই দেশ ইসলামী দলের হাতে ইনশাআল্লাহ, কোনো লাভ নেই, সমালোচনা করে কোনো লাভ নেই। কেউ যদি এই দেশে আগামী দিনে কিছু করতে চান, ইসলামিক দলের সাথে থাকবেন। আমি দলের নাম নিচ্ছি না, ইসলামী রাজনীতি অনেক দলেই করে, ঠিক নয় কি? এখানে মুরব্বী দল আছে, বড় দল আছে, তারা তাদের সাথে মাঝারি দল আছে, ছোট দল আছে, সবাই আল্লাহ ক্ষমতা তাদের হাতে দিয়ে দিয়েছেন, অলরেডি দিয়ে দিয়েছেন। আধ্যাত্মিক ইনফরমেশন দিয়ে দিলাম, স্পিরিচুয়াল ইনফরমেশন দিয়ে দিলাম, আধ্যাত্মিক জগতের সংবাদ দিয়ে দিলাম, এলহামি সংবাদ যেটা আল্লাহ তার ইমানদার গ্রুপকে জানান, তাদের সংবাদটা দিয়ে দিলাম যে বাংলাদেশ ইসলামী দলের হাতে, অন্য কারো হাতে নাই। ইসলামী দলের সমালোচনা করবেন না, করবেন না। চিনির মধ্যে তো একটু বালু থাকে, গুড়ের মধ্যে একটু বালু থাকে। চিনি আর গুড় যদি একশো টাকা দরে কিনে আনেন, এক কেজি চিনি দ্রবীভূত করলে পানিতে গলালে দেখবেন এতটুকু বালু। চিনির দাম একশো টাকা পড়লে বালুর দাম কত পড়েছে? একশো টাকা। অনেক গুণের সাথে কিছু দোষ থাকলে আল্লাহ তাআলা দোষকেও গুণের দামে কিনেন।
কেউ কি কোনোদিন চিনি থেকে এতটুকু বালু বাহির করে বাজারে গিয়েছেন? ভাই তোমার চিনিতে এইটুকু বালু পাওয়া গেছে, এটা ওজন করে আমার পয়সা ফেরত দাও, গেছেন? কেন আপনিও জানেন যে এত এত মিঠার সাথে এতগুলি ভালোর সাথে একটু খারাপ থাকতে পারে। আর মিয়া, আমার মধ্যে তো কত দোষ আছে, আপনার মধ্যে তো কত দোষ আছে, নাকি নাই? তো ইসলামী দলের মধ্যে যে দোষগুলি আছে এগুলি চিনির বালু, কিসের বালু? গুড়ের বালু, কিসের বালু? কারো ছিল সিন্নি খালি মোল্লা সিন্নি না, এই মোল্লাদের কারণেই এটা স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ। মোল্লারা পিছন থেকে ব্যাকআপ দিয়েছে, সর্বশক্তি দিয়েছে। আধ্যাত্মিক ইনফরমেশন হলো চাঁদের, বহু চাঁদের পতনে বাংলাদেশ স্বাধীন হয়েছে। চাঁদকে আলেমরা, ইসলামিক নেতারা, বহু ইসলামিক নেতার ফাঁসির কাস্টে ঝুলার কারণে আল্লাহ তাআলা এই জাতিকে ক্ষমা করে দেশটাকে নিয়ে নিয়েছেন। যাও, ইসলামী দলকে সমালোচনা করবেন না। আমাদের যুবক ভাইয়েরা, তোমরা যে যে পজিশনেই থাকো, তোমরা এখনো কাঁচা বয়সের, তোমাদের সেই অভিজ্ঞতা নাই, ইন্টারন্যাশনাল চক্রান্ত বুঝার সেই অভিজ্ঞতা এখনো নাই। অনেক দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, পাগড়িওয়ালা ইহুদির দালাল আছে, ইহুদির দালাল প্রোগ্রাম করে, পিছনে কালীর কালীর মূর্তি, দোতারা সেতারা, লালন ফকিরের ওগুলি, এগুলি ভণ্ড এবং এগুলি ইহুদির দালাল। এরাই এদেরকে মিসগাইড করে, আমাদের তরুণদেরকে, আমাদের যুবকদেরকে এরা মিসগাইড করে, আর এদেরকে মিসগাইড করেছে ইহুদিরা। এই জন্য ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম কার? আল্লাহ। ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, শক্তি পুরোটাই, পাওয়ার ক্ষমতা কার? আল্লাহ। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের স্বত্বাধিকার মালিকানা কার? আল্লাহ। এখন বুঝবেন ইনশাআল্লাহ, দিন যত যাবে তত বুঝবেন আল্লাহকে। আল্লাহ একেবারে লাইভ প্রোগ্রাম করার মতো করে দেখাবেন, দেখ আমি আল্লাহ করতেছি, আমি আল্লাহ করতেছি। আমাদের কাজ এখন সেটাই, আল্লাহকে দেখিয়ে দেওয়া। বাংলাদেশের স্বাধীনতার পিছনে ছাত্রদের ভূমিকা নয় দশ ভাগ, নব্বই ভাগই কাজ ডাইরেক্ট কে করেছেন? আল্লাহ করেছেন, আল্লাহ করেছেন। সেন্ট্রালে ভয় ঢুকিয়ে দিয়েছেন কে? আল্লাহ। পঁয়তাল্লিশ মিনিট, না হলে ভাগো, না হলে মরবা, না হলে বিরাট সমস্যা। এই ভীতিটা আকাশ থেকে দেওয়া হয়েছে। কোত্থেকে? আকাশ থেকে দেওয়া হয়েছে। এগুলি জমিনের জিনিস না। কুফরির পথে জেগেছে, তার সেন্ট্রালে ভীতির উইপন্স আমি ব্যবহার করি, তার অন্তর্জগতে ভয়ের হামলাটা আল্লাহ বলেন আমি নিজে করি। এটা আল্লাহ করেছে। ভয় তিনি দেখিয়েছেন, তার ভয় বাস্তব। যদি সেদিন সে এটা পালন না করত, ভীত হয়ে দৌড় না দিত, জীবন নিয়ে নিত আল্লাহকে। উনি পারেন সবকিছু।
যাই হোক, অনেক কিছুই হচ্ছে বাংলাদেশে, আমরা সব আল্লাহ আমাদের বুঝের মধ্যে দিয়েছেন। এই দেশে একটা গ্রুপ আছে, শাহজালাল গ্রুপ, শাহপরান আধ্যাত্মিক গ্রুপ, আল্লাহওয়ালা গ্রুপ, আল্লাহ সব জানান। এই দেশ পুরোপুরি আবার সেই সেই ভারতের র মোসাদ আবার এখন ফাইনাল ভাবে, এখন ফাইনাল তারা শেষ হবে ইনশাল্লাহ। তারা আরেকবার বাংলাদেশকে এখন চেপে ধরছে, পাকিস্তানে হেরে গিয়ে বাংলাদেশকে ধরেছে ধরেছে। অনেকে বুঝছেন, অনেকে ওই যে ইসলামী দলের সমালোচনা করছে কেন, ওরা তো ওরা তো বুঝতেছে যে মনে হয় এরা এখন এদের তলবি, এদের এদের পদলেহন না করলে মনে হয় ক্ষমতা থাকতে পারবো না। ঘোড়ার ডিম বুঝছো তোমরা, কিছুই বুঝো নাই। যদি যদি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে এখন এইভাবে আবার কলোনি বানাবার জন্য মীরজাফরদেরকে ব্যবহার বন্ধ না করে, বাংলাদেশ তো হারাবে, তারা তাদের দেশও হারাবে। ভারত ভারত আর হিন্দুদের হাতে থাকবে না ইনশাল্লাহ। ভারত চলে যাবে আলেমদের হাতে, ভারত চলে যাবে মুসলিমদের হাতে। এটা সেই যুগ, মিরাকল যুগ, অলৌকিক যুগ ইনশাআল্লাহ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারা বাংলাদেশের মাটিতে প্রত্যেকটি বিপ্লবে, প্রত্যেকটি আন্দোলনে তারা এক নিয়ামক শক্তি হিসেবে কাজ করেছে। আপনারা লক্ষ্য করুন, জুলাই বিপ্লব ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা, জামাত ইসলামের ভূমিকা আপনারা দেখেছেন। এই মাহফুজ আলমরা যুগে যুগে আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের এ ধরনের বয়ান যারা পেশ করেছে, তারা হিংসার বশবর্তী হয়ে আদর্শের কাছে হেরে গিয়ে তারা এমন কার্যক্রম করেছে। তার প্রমাণ হচ্ছে মাহফুজ আলম যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন আক্রমণ করেছিল, একজন শিক্ষার্থী বোতল নিক্ষেপ করেছিল, তার তার বোতল নিক্ষেপ করার পর তিনি ইসলামী ছাত্র শিবিরের নাম বলেছিলেন সরাসরি, ডাইরেক্ট, কোনো তদন্ত ছাড়া। এই যে যে অবস্থা, এটাই প্রমাণ করে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের বিরুদ্ধে তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি প্রতিহিংসার বশবর্তী হয়ে কাজটি করেছেন। এটি জবাব দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম। তিনি অসাধারণ এক বক্তব্য দিয়েছেন, আমরা তার বক্তব্যটি শুনে আসব।
ইসলামী ছাত্র শিবির বিদেশে টাকা পাচার করে না, ইসলামী তার ছাত্র শিবির ধর্ষণ করে না, ছিনতাই করে না, খুন করে না, রাহাজানি করে না। মানুষের সম্পদ লুণ্ঠন করা ইসলামী ছাত্র শিবিরের কাজ নয়। ইসলামী ছাত্র শিবির মানুষকে ডাকে সুশীতল এক কালামুল্লাহর দিকে, যে কালামুল্লাহ মানুষকে একমাত্র মুক্তি দিতে পারে। কোরআন যখন আসে, মাদক খাইতে পারে না, দুর্নীতি করতে পারে না, সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না, জেনা করতে পারে না, ব্যভিচার করতে পারে না, আনডিউ প্রিভিলেজ নিতে পারে না, তখন তারা চিন্তা করে রাজনীতি করি তো টাকা খাওয়ার জন্য, খাইতেই যদি না পারি তাহলে এ রাজনীতি করে করবোটা কি? যারা খেতে দিচ্ছে না এখন তাদের ধরো, তাদেরকে বলো এরা জঙ্গি, এরা মুক্তিযুদ্ধ বিরোধী, এরা দেশ বিরোধী। অথচ স্বাধীনতার পরে চুয়ান্ন বছরের ইতিহাস সাক্ষী, এদেশে চুয়ান্নটি বছরে এদেশের স্বাধিকার জন্য, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সামনের কাতারে থেকে জীবন বিলিয়ে দিয়ে কারা নজরানা পেশ করেছে, এ বাংলার ইতিহাসটা সাক্ষী দিচ্ছে। ইসলামী ছাত্র শিবির বিদেশে টাকা পাচার করে না, ইসলামী তার ছাত্র শিবির ধর্ষণ করে না, ছিনতাই করে না, খুন করে না, রাহাজানি করে না। মানুষের সম্পদ লুণ্ঠন করা ইসলামী ছাত্র শিবিরের কাজ নয়। ইসলামী ছাত্র শিবির মানুষকে ডাকে সুশীতল এক কালামুল্লাহর দিকে, যে কালামুল্লাহ মানুষকে একমাত্র মুক্তি দিতে পারে।
এ কথাগুলো যখন আমরা বলছি তখন কনস্পাইরেসি করে আমাদেরকেও ষড়যন্ত্র করে জেলে নেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কণ্ঠকে রোধ করার জন্য তাকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে জেলখানায় নিয়ে তাকে দিনের পর দিন সেখানে রাখা হয়েছে। সর্বশেষ কনস্পাইরেসি করে আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়ে চলে গিয়েছেন। এখানে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই, আজকে শাহাদাত বার্ষিকী, আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী মিন্টুকে তারা শহীদ করেছে। তারা মনে করেছে প্রথম প্রথম কয়েকটা নেতাকে হত্যা করলে জামাত ইসলামও শেষ, শিবিরও শেষ, এগুলা শেষ হয়ে গেলে শান্তি মতো যা চাই তাই করতে পারবো। শান্তিতে কি কি করছে তা তো জানেনি, শ্বেতপত্রে প্রকাশ তো পেয়েছে। দুইশত চল্লিশ বিলিয়ন ইউএস ডলার বাংলাদেশ থেকে শুধু পাচার করছে। উন্নয়নের নামে উন্নয়নের মহাসড়কে মানুষকে উঠিয়ে দিয়ে তল থেকে সব নিয়ে চলে গেছে এই দেশের যুব শক্তিকে। যুব শক্তিকে এরা সম্পদে পরিণত না করে এরা একটা দারিদ্রময় দুর্ভিক্ষময় একটি রাষ্ট্র গঠনের কনস্পাইরেসি করেছে। দেশের যুব সমাজকে কারিগরি শিক্ষায় উন্নীত না করে তাদের মধ্যে রাজধানী খুন খারাপি ছিনতাই দর্শনে এক অভয়ারণ্যে পরিণত করেছে, স্বর্গরাজ্যে পরিণত করেছে এই রাষ্ট্রকে, এক অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা করেছে। আমরা ভেবেছিলাম জুলাই গণ আন্দোলনে যেভাবে তারা মসজিদের একটা দেশে, আপনারা চিন্তা করতে পারেন কত অপকর্ম করলে একটা দেশের প্রধান ব্যক্তি থেকে শুরু করে একটা দেশের প্রধান ব্যক্তি থেকে শুরু করে একেবারে বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত দেশ থেকে পালাইতে হয়। কতটা অপকর্ম করলে এই কাজটা করতে হয়। একটা ইউনিয়নের নেতাদেরকে খুঁজে পাওয়া যায় না। কি কারণে তারা রাজনীতি করে? চেতনাবাজি করেছে, ডিভাইডেশন করেছে জাতির মধ্যে, এদেশের উন্নতি অগ্রগতিকে বাধাগ্রস্ত করে মানুষের মধ্যে এক ত্রাসের রাজত্ব তারা তৈরি করেছে। তারা এটা করে ভাবছিল কেউ আর নাই আশেপাশে, যা ইচ্ছা তাই লুটপাট করে খাচ্ছি, বাপ দাদার নামে ইচ্ছা মতো প্রতিষ্ঠানের নাম করা জনগণের ট্যাক্সের টাকা লুটপাট করে তারা বিশাল বিশাল রাজত্ব তৈরি করেছে। চব্বিশের গণ আন্দোলনে মানুষেরা রাস্তায় নেমে এই জুলুমের জবাব দিয়েছে, তাদের বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আর জনগণ যদি কোনো শক্তি এমনি ভাবে আবার লুটতরাজের রাজত্ব কায়েম করতে চায়, তাদের পরিণতি কি হবে ছাত্র জনতা চব্বিশের আন্দোলনে তা দেখিয়ে দিয়েছে। সুতরাং হুঁশিয়ার দিয়ে উচ্চারণ করি, কোরআনের রাজ যদি কায়েম হয় এই বাংলাদেশে, তাহলে এই বাংলাদেশে মানুষ শান্তিতে থাকতে পারবে একমাত্র। ইসলামী ছাত্র শিবির ছাত্র যুব সমাজকে সেই সুশীতল ইসলামের দিকে আহ্বান জানায়। যুব সমাজকে কোরআনের কথা বলে যৌবনের এই উত্থাল তরঙ্গের উত্থাল এই ঢেউয়ের মধ্যে দাঁড়িয়ে তারা যেন অপকর্মের মধ্যে না যায়, পিতামাতাকে সম্মান করে, দেশের সম্পদে পরিণত হতে পারে, এ দেশ মাতৃকার সার্বভৌমত্ব রক্ষা মুসলিম উম্মাহের জন্য যেন তারা কাজ করতে পারে। এজন্য ইসলামী ছাত্র শিবির প্রতিটি ছাত্রের কর্ণকুহরে ইসলামের আওয়াজগুলোকে, দাওয়াতগুলোকে পৌঁছে দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কবির ভাষায় আমরা বলতে চাই, উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বৃন্দাচল। এই সমাজ ব্যবস্থা থেকে অন্ধকার বিদরিত করে কোরআনের আলোকে আলোকিত করে এক সমাজ ব্যবস্থা গড়ে তোলার মহান লক্ষ্যকে সামনে নিয়ে ইসলামী ছাত্র শিবির কাজ করছে। কোরআনের বিরুদ্ধে যখনই কেউ বৃদ্ধাঙ্গুলি উচ্চারণ করবে, ইসলামী ছাত্র শিবির তাদেরকে জানিয়ে দিবে, এ দেশে মুসলিমরা বেঁচে থাকতে কোরআনের বিপক্ষে কোনো আইন, কোনো নীতিমালা এবং কোরআনের বিপক্ষে কোনো কথা বলার সাহস কাউকে দেয়া হবে না ইনশাআল্লাহ।
ইসলামের এই রাস্তায় দিনের পথে জীবন দেওয়ার জন্য, শহীদের নজরানা পেশ করার জন্য, শাহাদাতের তামান্না নিয়ে আমাদের জীবনকে পরিচালনার জন্য উদাত্ত আহ্বান জানাই।
সুপ্রিয় দর্শক, আপনারা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দামের বক্তব্যটি শুনেছেন। তিনি অসাধারণ এক বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের ভিতরে আমি আশা করি মাহফুজ আলমের জবাব তিনি পেয়েছেন। আমরা দেখব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কতটা আদর্শবান, নীতিবান নাগরিক এবং নেতা তৈরি করে। দেখুন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। আপনারা জানেন, জনপ্রিয় ছাত্র নেতা ছিলেন এই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তিনি বলছেন যে আমার কাছে অনেকে বলছে সেই দুঃখ দুর্দশার কথা গল্প শোনানোর জন্য আমাকে অনেকে ডাকতেছে এবং বিভিন্ন পদ উন্নতির জন্য তিনি আমাকে ডাকতেছে এবং মানে বলতেছে এমনটা যে আমরা এত কাজ করেছি, এত কিছু করেছি, এত জুলুম নির্যাতন সহ্য করেছি। তাদেরকে তাদের সম্পর্কে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কত সুন্দর করে তিনি বলছেন যে আপনারা যদি নিজেদের পাওয়ার আশায়, নিজেদের মর্যাদা বৃদ্ধি করার আশায় আপনারা ইসলামী আন্দোলন করেন তাহলে এটা কোনো কাজে আসবে না। তাহলে এর থেকে আপনারা যারা দুনিয়ার জন্য রাজনীতি করে, যারা খাওয়া পড়ার জন্য রাজনীতি করে, তাদের রাজনীতি করা উচিত। কিন্তু আপনি ইসলামী আন্দোলন করতে এসে আপনি ক্রেডিট নেবেন, তাহলে আখেরাতে আপনি কিছু পাবেন না। দুনিয়া তো কিছু পেলেনই না, আখেরাতে কিছু পাবেন না। এটি হচ্ছে জামাত ইসলামের শিক্ষা। আমরা এই সম্পর্কে বিস্তারিত ডক্টর শফিকুল ইসলাম মাসুদের একটি বক্তব্য শুনে আসবো।
লা আসআলুকুম আজরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কড়া হুঁশিয়ারি করা হয়েছে, আল্লাহর দ্বীনের কাজ যদি দুনিয়ার কোনো উদ্দেশ্য করো তুমি পুরস্কার থেকে বঞ্চিত হবে। আর এখন কথায় কথায় মেসেজ দেওয়া হয়, ফোনে বলা হয়, কন্ট্যাক্ট করে সময় চাওয়া হয়, আমার ইতিহাস শুনতে হবে আপনাকে। কেন আপনার ইতিহাস আপনাকে শুনতে হবে? আপনি আমাকে ইতিহাস শোনার জন্য ইসলামী আন্দোলন করেছেন। আপনি দুনিয়ার সুখ সম্ভোগ ভোগ করার জন্য, পোস্ট পদবি পাওয়ার জন্য, প্রমোশন পাওয়ার জন্য, ট্রান্সফার ঠেকানোর জন্য আপনি ইসলামী আন্দোলন করেছেন। আপনি তার চেয়ে মানব রচিত মতবাদের পিছনে ঘুরলে আপনি দুনিয়া পেতেন, পরকাল থেকে বঞ্চিত হতেন। এখন দুনিয়াও পাবেন না, পরকালও পাবেন।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।